হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আমরা সকল অ্যান্ড্রয়েড ও চায়নার বাটন সেটের মাদারবোর্ড আমরা সংগ্রহ করি। এর মাঝে আমরা অনেক মাদারবোর্ড বাছাই করে রেখে দেই, যেগুলো ভালো মাদারবোর্ড অনেক সময় আমরা বিক্রি করি। আপনাদের যদি কোনো মাদারবোর্ড বা কোনো সেটের মাদারবোর্ড লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের দোকানে যেগুলো পুরাতন একবারে অচল হয়ে আছে মাদারবোর্ড, অথচ পড়েই আছে, কোনো কাজে লাগতেছে না, ওগুলো মাদারবোর্ড যদি বিক্রি করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওর বদলে আমরা নতুন মাদারবোর্ড দিতে পারবো। অনেক সময় দেখা যায় পুরাতন মাদারবোর্ড অকাজও হয়ে আছে, কোনো কাজে লাগে না, ওগুলো আমাদের কাছে দিলে আমরা হয়তোবা আমাদের থেকে টাকাও নিতে পারবেন, হয়তোবা মাদারবোর্ডও নিতে পারবেন, আমরা দেব। ও হ্যাঁ, আর একটি কথা, আপনাদের কাছে যদি পুরাতন কোনো ডিসপ্লে লাগে তাহলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সকল সেট আমরা কিনি পুরাতন পুরাতন সেটের মাঝে অনেক ডিসপ্লে বাইর হয়ে থাকে, ওগুলো আমরা সেল দিয়েই, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে নিতে পারেন। সকল প্রকার আমরা সেটের কাজ যেগুলো হয় ওগুলো আমরা দেখাই এবং কোনো কাজের কাটাকাটি করি না আমরা, তাই আমাদের ভিডিওটি সরাসরি আমরা আপনাদের মাঝে আনতে পারি। এবং যেভাবে কাজ করলে ভালো হয়, যেভাবে তার মাঝে মাঝে অনেক বোর্ড রাখতে হয়, তাই আমরা অনেক বোর্ড সংগ্রহ করি। সংগ্রহ না করলে দেখা যায় মাঝে মাঝে এমন এমন জিনিস আমাদের মাঝে লাগে কিন্তু কিনতে পাওয়া যায় না। এবং আমাদের এটি সকল অ্যান্ড্রয়েড চায়না বাটাম সেট এগুলো বোর্ড পাওয়া যায়। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আপনাকে আমার ভিডিওর মাঝে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ইমো নাম্বার দেওয়া আছে, ইমোতে যোগাযোগ করতে পারবেন। এবং এসব যেগুলো মাদারবোর্ড দেখতেছেন সবই মাদারবোর্ড চালু আছে।
আমরা দেখা যায় একটি আইসি কিনতে গেলে 80-90 টাকা লাগে, তাই আমরা আমাদের বোর্ড থেকে আমরা আইসিটা ব্যবহার করি।
এখন কেউ তোলেন নাই।
আজ যে বোর্ড একবারে চলে না আমরা ওই বোর্ডটা বিক্রি করে দিই, পুরাতন হিসাবে বিক্রি করি।
এখন যে ই আছে তার প্রমাণ কি পাইলেন তোমরা? এখান না তুললে ই তোলে
কিন্তু যে বোর্ড একবারে চালু থাকে আমরা ওই বোর্ডটা বিক্রি করি না,
মালখান হয়েছে L42।
কেন ওই বোর্ডটা আমরা একবারে ফিটিং করে দিতে পারি কাস্টমারকে।
42-এর আমার এখান নাকি
দেখা যায় কাস্টমারের সেফটি একবারেই অচল, বোর্ডটি আর
হয়
ও বাপ, বাস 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 বাস।
কোনো আইসি লাগাইলে কাজ হয় না, তাই আমরা বোর্ডটি চেঞ্জ করে দেই সরাসরি কাস্টমারকে বলে। কেন রেট নেই ঠিক আছে, কিন্তু ওই বোর্ডটা তো একবারে চলে না, তাই আমরা বোর্ডটি একবারে চেঞ্জ করে দিই।
বাইরে টাকাদেরকে মেলাবো।
এই 3 3
বোর্ডটি আর পরবর্তী দেখা যায় যে কাস্টমার নিয়ে গেল বা কোনো কাজ হচ্ছে না, তাই আমরা একবারে চেঞ্জ করে দিই।
আরে হলো হয়।